আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। টেকনিকের টপিক শিখি এই সিরিজের প্রথম ভিডিও এটা। এই সিরিজের মেন উদ্দেশ্য হলো যারা জীববিজ্ঞান পড়তে পছন্দ করেন না বা জীববিজ্ঞান পড়তে ভালো লাগে না তাদের জন্য মূলত এই সিরিজটা। এই সিরিজটাতে আমি কি করব, এই সিরিজটাতে কোনো একটা টপিককে খুব সহজে চিত্র এবং উদাহরণের মাধ্যমে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওগুলো খুবই শর্ট হবে এবং এই শর্ট ভিডিওতে আমি একটা টপিক সম্পর্কে আপনাদের পূর্ণ বিস্তারিত যে ধারণা বা কনসেপ্ট ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তো আশা করছি এই ভিডিওগুলো আপনাদের জন্য অনেক ইফেক্টিভ হবে। ভিডিওগুলো দেখতে থাকুন এবং আজকের ভিডিওটিতে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই ধরনের ভিডিও আমার কন্টিনিউ করা উচিত কিনা। তো আজকের ভিডিওতে আলোচনা করব জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় থেকে জীববৈচিত্র্য টপিক নিয়ে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি এবং ভিডিওটিতে আমি আপনাদের সাথে আছি Mohammad Ashraful Islam from Unique Education Care. আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। আজকে আমাদের আলোচনার বিষয় হলো প্রাণী বৈচিত্র্য। তো প্রাণী বৈচিত্র্য নিয়ে আলোচনার জন্য প্রথমে আমি প্রাণী বৈচিত্র্য কি এটা বুঝিয়ে নিই। তো প্রাণী মানে তো প্রাণী আপনারা সকলেই জানেন, এবং এখানে বৈচিত্র্য মানে হচ্ছে বিভিন্নতা, বিভিন্ন বা পার্থক্য। এখন প্রাণী বৈচিত্র্যের সম্পূর্ণ যে অর্থ সেটা দাঁড়ায় যে বিভিন্ন প্রাণীদের মধ্যে যে পার্থক্য সেটা হচ্ছে প্রাণী বৈচিত্র্য। তো প্রাণী বৈচিত্র্য যে তিনটা কারণে সৃষ্টি হয় সে তিনটা কারণে একটু বলি। প্রাণী বৈচিত্র্য সৃষ্টি হওয়ার প্রথম যে কারণ সেটা হচ্ছে জিনগত কারণ। দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে প্রজাতিগত কারণ, এবং তৃতীয় যে কারণ সেটা হচ্ছে বাস্তুতান্ত্রিক কারণ। তো মূলত জিনগত, প্রজাতিগত এবং বাস্তুতান্ত্রিক এই তিনটা কারণে প্রাণী বৈচিত্র্য সৃষ্টি হয়ে থাকে। তো প্রাণী বৈচিত্র্যের এই যে তিনটা কারণ, এই তিনটা কারণ নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা আলোচনা করব জিনগত বৈচিত্র্য নিয়ে। তো জিনগত বৈচিত্র্যের সংজ্ঞা, এই ছোট সংজ্ঞাটা আপনারা দিলেই চলবে যে একটি নির্দিষ্ট প্রজাতির বিভিন্ন সদস্যদের মধ্যে জিনের পার্থক্যকে জিনগত পার্থক্য বলে। এই সংজ্ঞাটি কি বোঝাতে যাচ্ছে? দেখুন, এখানে একটি নির্দিষ্ট প্রজাতি বলতে বোঝাচ্ছে যে সেম প্রজাতি, সেম প্রজাতি এবং তাদের ভেতরে কোনো সেম প্রজাতির সদস্যদের ভেতরে জিনের পার্থক্যের কারণে যে বৈচিত্র্য সৃষ্টি হয় সেটা হচ্ছে জিনগত বৈচিত্র্য। তো কোনো সেম প্রজাতির ভেতরে জেনেটিক বিষয়বস্তুর পার্থক্যের কারণে যে বৈচিত্র্য সৃষ্টি হয় সেটা হচ্ছে জিনগত বৈচিত্র্য। এখন বিষয়টা আরেকটু ক্লিয়ার করে আমরা বুঝি উদাহরণের মাধ্যমে। তো এখানে আপনারা দুইটা গরু দেখতে পাচ্ছেন, এটা যদি 1 নম্বর ধরি এবং এটা 2 নম্বর ধরি, তাহলে এই 1 নম্বর গরুর দেখেন দুইটাই কিন্তু সেম প্রজাতি, দুইটাই কিন্তু গরু, কিন্তু এখানে এই গরুটা শিং নাই, আবার এই গরুটা শিং আছে। এই গরুটা দেখতে লাল, এই গরুটা দেখতে কালো। তো এই যে ভিন্নতা কেন সৃষ্টি হলো? একই প্রজাতি কিন্তু তাদের ভিতরে যে ভিন্নতা, এটা সৃষ্টি হলো জেনেটিক বিষয়বস্তুর ভিন্নতার কারণে। যেমন মানুষ, একটি মানুষের সাথে আরেকটা মানুষের কিন্তু গঠনগত, আকারগত এবং বিভিন্ন দিক থেকে কিন্তু পার্থক্য থেকেই যায়। এই পার্থক্য সৃষ্টি হয় মূলত জেনেটিক কারণে। তো সেটাই বলছে জিনগত বৈচিত্র্যের ভেতরে যে একটা নির্দিষ্ট প্রজাতির বিভিন্ন সদস্যদের মধ্যে জিনের পার্থক্যের কারণে জিনগত বৈচিত্র্য সৃষ্টি হয়। তো আশা করছি জিনগত বৈচিত্র্য আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। এখন আমরা প্রজাতিগত বৈচিত্র্য সম্পর্কে জানব। প্রজাতিগত বৈচিত্র্যের যে ইংরেজি আছে সেটা হচ্ছে স্পেসিস ডাইভার্সিটি। এটা সংজ্ঞা হচ্ছে ভিন্ন প্রজাতির জীবের মধ্যে বিদ্যমান বৈচিত্র্যকে প্রজাতিগত বৈচিত্র্য বলে। তো ভিন্ন প্রজাতি কিন্তু তাদের ভেতরে অবশ্যই ডিফারেন্স থাকবে, কারণ ভিন্ন প্রজাতির জেনেটিক বিষয়বস্তু ভিন্ন রকম হয় এবং এদের বাস্তুতান্ত্রিক সিস্টেমও কিন্তু ভিন্ন হয়, যার কারণে প্রজাতিগত বৈচিত্র্য সৃষ্টির পেছনে জেনেটিক এবং বাস্তুতান্ত্রিক দুইটারই হাত আছে। তো এই সংজ্ঞাটা আমরা মুখস্থ করে ফেলব, খুব ছোট একটি সংজ্ঞা। ভিন্ন প্রজাতির জীবের মধ্যে বিদ্যমান বৈচিত্র্যকে প্রজাতিগত বৈচিত্র্য বলে। এখন আমরা বিষয়টা বুঝি উদাহরণের মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছেন এখানে একজন মানুষ আছে, মানুষটা অবশ্য আমি। তো এই মানুষটার সাথে কিন্তু এই গরুটার বিভিন্ন দিক থেকে যে বৈশিষ্ট্য আছে এই বৈশিষ্ট্যের পার্থক্য আছে। আকার, গঠন, রং, বিবেক, বুদ্ধি সব দিক থেকে কিন্তু এদের ভেতরে পার্থক্য আছে। তার কারণ কি? এরা হচ্ছে ভিন্ন ভিন্ন প্রজাতি। তো এই ভিন্ন ভিন্ন প্রজাতি হওয়ার কারণে যেমন মানুষ এবং গরুতে পার্থক্য আছে, ঠিক তেমনিভাবে প্রজাতিগত বৈচিত্র্য এই একই কথা বলে। প্রজাতিগত বৈচিত্র্য বলে যে ভিন্ন প্রজাতির কারণে তাদের ভেতরে পার্থক্য বা বৈচিত্র্য সৃষ্টি হয়। তো এভাবে প্রজাতিগত বৈচিত্র্যকে আমরা বুঝতে পারি উদাহরণের মাধ্যমে। তো আশা করছি প্রজাতিগত বৈচিত্র্য আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী যে বৈচিত্র্য আছে সেটা হচ্ছে বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। তো বাস্তুতন্ত্র কাকে বলে? বাস্তুতন্ত্র হলো এমন একটি প্রাকৃতিক একক যেখানে জৈব অজৈব পদার্থের সাথে বসবাসকৃত জীবসমূহ পারস্পরিক মিথস্ক্রিয়ার মাধ্যমে একটি জীবন গঠন তৈরি করে।
তো একটা বাস্তুতন্ত্রে কিন্তু সেখানে উৎপাদক থাকবে, জৈব অজৈব পদার্থ থাকবে, খাদক থাকবে এবং বিয়োজক থাকবে। তো এক এক ধরনের বাস্তুতন্ত্রে কিন্তু এই উপাদানগুলো এক এক রকম হবে। যেমন জলজ বাস্তুতন্ত্রের যে উৎপাদক থাকবে বা খাদক থাকবে সেটা কিন্তু স্থলজ বাস্তুতন্ত্রের চেয়ে ভিন্ন হবে। তো এই যে বাস্তুতন্ত্র ভিত্তিক ভিন্নতা, এই বাস্তুতন্ত্রের ভিন্নতার কারণে যে বৈচিত্র্য সৃষ্টি হয় সেটাকে বলে বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। যেমন আমি উদাহরণের মাধ্যমে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন একটা উট আছে যে মরুভূমিতে বাস করে এবং এখানে একটা মাছ আছে যে পানিতে বাস করে। তো উভয়ের বাস্তুতন্ত্র যেহেতু ভিন্ন, সেহেতু এদের ভেতরে যে বৈচিত্র্য সৃষ্টি হবে সেটা হচ্ছে বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। তো মূলত প্রাণী বৈচিত্র্য সম্পর্কে আমার এইটুকুই ছিল আলোচনা। তো আশা করছি আজকের আলোচনা থেকে আপনি প্রাণী বৈচিত্র্য সম্পর্কে এবং প্রাণী বৈচিত্র্য কেন সৃষ্টি হয় সেটা সম্পর্কে একেবারে ক্লিয়ার হয়ে গেছেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কেমন লাগলো আজকের ভিডিওটি সেটাও কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।